আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এক কথায় vocational শাখায়, তোমাদের পরীক্ষা পদ্ধতি আজকে নয় মাস শেষ হয়ে গেল। তো তোমরা এখনো বুঝে উঠতে পারো নাই যে পরীক্ষা কেমনে হবে, কত মার্কের পরীক্ষা হবে, আর কোন কোন অধ্যায় পরীক্ষা হবে, পুরো বইয়ের পরীক্ষা হবে কিনা। তো এটা কারিগরি শিক্ষা বোর্ড কিছুটা ধারণা দিয়েছে কয়েকদিন আগে একটা নোটিশে। আমি তোমাদেরকে দুটা ভিডিও এর আগে দিয়েছি যে পরীক্ষা কত তারিখে হবে, কত মার্কের পরীক্ষা হইতে পারে, এরকম একটা ধারণা বা একটা নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড দিয়েছিল। তো সেই নোটিশের আলোকে আমি তোমাদেরকে স্পষ্ট ধারণা দিচ্ছি যে কোন সাবজেক্টের তোমার লিখিত পরীক্ষা হবে। হ্যাঁ, নাইনে তুমি কোন সাবজেক্টের বোর্ডে হলে বসে পরীক্ষা দিবা লিখিত আকারে, সেটা নিয়ে একটু আলোচনা করবো। পুরোটা সময় সাথে থাকবা। আর তোমাদের জন্য স্পেশাল সাজেশনের একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। যদি সিলেবাস প্রকাশ হয়, যদি সময় পাই ইনশাল্লাহ একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, করে বেল আইকনটা অন করে রাখবা, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে যেন তুমি পেয়ে যাও। শিক্ষার্থী, একটু খেয়াল করবে, লিখিত পরীক্ষায় পরীক্ষার হলে বসতে হবে হচ্ছে বাংলা। বাংলা তুমি ষাট মার্কের পরীক্ষা দিবা, ইংরেজি ষাট মার্কের পরীক্ষা দিবা, গণিত ষাট মার্কের পরীক্ষা দিবা, সামাজিক বিজ্ঞান ষাট মার্কের পরীক্ষা দিবা, বিজ্ঞান তিরিশ মার্কের পরীক্ষা দিবা, ধর্ম তিরিশ মার্কের পরীক্ষা দিবা। ট্রেড ওয়ান আর ট্রেড টু এটা হচ্ছে তোমাদের ষাট মার্কের পরীক্ষা হবে। এখন বাংলায় যে তুমি ষাট মার্কের পরীক্ষা দিলা, এটা চূড়ান্ত মূল্যায়ন, আর ধারাবাহিক তুমি মূল্যায়ন যে নাম্বারটা তুমি পেয়ে যাবা এমনিতেই, যে ক্লাস করছো বা পরীক্ষা টরীক্ষা দিচ্ছ, এগুলোর উপর ভিত্তি করে তুমি চল্লিশ মার্ক পাবা, টোটাল একশো মার্ক। তার মানে চল্লিশ মার্ক তুমি পরীক্ষা দেওয়া ছাড়াই কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট ষাট মার্কের পরীক্ষা অ্যাটেন্ড করছো, চল্লিশ মার্ক তুমি পাচ্ছ, টোটাল একশো মার্ক। একই রকম ভাবে ইংরেজিতেও একশো মার্কের পরীক্ষা, গণিতেও একশো মার্ক, সামাজিক বিজ্ঞান একশো, কিন্তু বিজ্ঞানে কিন্তু এখানে দেখো পঞ্চাশ মার্ক তোমার থাকছে, তিরিশ মার্কে তোমার পরীক্ষা হবে। সবচেয়ে সহজ বিষয় হচ্ছে এটা, তোমরা বিজ্ঞানে সবচেয়ে ভয় পাচ্ছ, তো বিজ্ঞানটা হচ্ছে তিরিশ মার্ক তোমার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, আর সেখানে হচ্ছে বিশ মার্ক থাকছে ধারাবাহিক মূল্যায়ন, টোটাল পঞ্চাশ মার্ক তোমার থাকতেছে এখানে। আর তাহলে আর পঞ্চাশ কোথায় গেল? আর পঞ্চাশ প্র্যাকটিক্যাল আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের। ধর্ম একই রকম, ধর্ম হচ্ছে তিরিশ মার্ক এখানে থাকতেছে পরীক্ষা, আর বিশ মার্ক হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, টোটাল পঞ্চাশ মার্ক। ধর্ম পঞ্চাশ মার্কেই, কারণ ধর্মের কোনো প্র্যাকটিক্যাল নাম্বারটা নেই। এরপর ট্রেড ওয়ান ট্রেড টু আমরা দেখি কি অবস্থা। যে ব্যবহারিক যে পরীক্ষাগুলো হবে, তোমার ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে যেগুলো, সেগুলো হচ্ছে ট্রেড ওয়ানের হচ্ছে ব্যবহারিক চূড়ান্ত পঞ্চাশ ধরা হয়, আর ধারাবাহিক মূল্যায়ন পঞ্চাশ, টোটাল একশো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেড ওয়ানে তোমার এদিকে একশো চলে গেছে, আর এখানে কিন্তু ব্যবহারিক একশো, তার মানে ট্রেডে তোমার কিন্তু দুইশো মার্কের টোটাল পরীক্ষা হয়। তার মানে দুইশো মার্ক তুমি কিন্তু ক্যারি করবা ট্রেড ওয়ানে। একই রকম ট্রেড টুতেও কিন্তু দুইশো মার্ক, কিন্তু লিখিত পরীক্ষা হবে ষাট মার্কে, তুমি হলে পরীক্ষা দিবা ষাট মার্ক। আর এই যে পঞ্চাশ মার্কের চূড়ান্ত মূল্যায়ন, এই পরীক্ষাগুলো মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে নেয় না। এমনিতে পরীক্ষা অ্যাটেন্ড করলেও দেখা যাচ্ছে পঞ্চাশের ভিতরে তুমি চল্লিশ আটচল্লিশ পেয়ে যাবা, আর এগুলো তো এমনিতে পাবাই। তো সেই ক্ষেত্রে তোমার ট্রেড ওয়ান ট্রেড টু এ কিন্তু দুটাতে চারশো মার্কের পরীক্ষা, অনেক ইম্পর্টেন্ট। এরপরে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এটা পরীক্ষা হয় না, জাস্ট প্র্যাকটিক্যালে বসলে হবে, পঁচিশ আর হচ্ছে পঁচিশ, পঞ্চাশ মার্কের। ডিজিটাল প্রযুক্তিও একই রকম, পরীক্ষা হবে না, পঁচিশ এবং পঁচিশ মার্ক ধারাবাহিক মূল্যায়ন, টোটাল পঞ্চাশ মার্ক। আর শিল্প কারখানার বাস্তব প্রশিক্ষণ, এটা হচ্ছে জাস্ট চূড়ান্ত মূল্যায়নের মাধ্যমে তোমাদেরকে দেওয়া হবে পঞ্চাশ মার্ক। ওকে, তো এই হচ্ছে তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন। আর বিজ্ঞানের হচ্ছে পঞ্চাশ মার্ক প্র্যাকটিক্যাল, আর এদিকে তুমি পরীক্ষা এবং হচ্ছে ধারাবাহিক মূল্যায়নে পাইছো পঞ্চাশ, টোটাল হচ্ছে এই যে টোটাল হচ্ছে কত, একশো মার্ক। ওকে, তো এই টোটাল মার্ক যোগ করলে তোমাদের এগারোশো মার্ক মতো হয়। তো এগারোশো মার্কের তোমাদের টোটাল পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে তোমার পরীক্ষায় লিখিত আকারে অংশগ্রহণ করতে হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, আর এখানে হচ্ছে ষাট, তিনশো, তিনশো মার্কে তোমার পরীক্ষায় লিখতে হচ্ছে। আর বাকি কিন্তু সব প্র্যাকটিক্যাল, চূড়ান্ত মার্ক এইগুলা। তাহলে একটা চিন্তা করে দেখো, কারিগরি শিক্ষা বোর্ড অধীনে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো, এই জন্য তোমাদের রেজাল্টটা ভালো হয়। হ্যাঁ, এত অল্প পরীক্ষায় অ্যাটেন্ড করে দেখো তুমি মার্ক পাচ্ছ টোটাল এগারোশো মার্ক, তাই না? এই সুযোগটা তুমি কোনো শিক্ষা বোর্ডে পাবা না। কিন্তু এখানে যে চূড়ান্ত মূল্যায়ন বা প্র্যাকটিক্যালে যে বিষয়গুলো আছে এগুলো তুমি শিখতে পারতেছো, বাস্তব প্রশিক্ষণ আছে যেগুলো অন্য কোনো শিক্ষক শিক্ষার্থীরা শিখতে পারে না, যেগুলো তুমি এখান থেকে এক্সট্রা কারিকুলাম কিছু শিখতে পারতেছো। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন, এটা অবশ্যই মাথায় রাখবা। আর এটা পিডিএফ ফাইল আমি লিঙ্কে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে সাথে রাখবা, তাহলে বুঝতে পারবা কোন সাবজেক্ট তোমার কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আর পরীক্ষাটা হবে হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। এখন প্রশ্ন হচ্ছে স্যার সংক্ষিপ্ত সিলেবাসটা কই? সংক্ষিপ্ত সিলেবাস এখনো কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করে নাই। যেদিন প্রকাশ করবে আমি সাথে সাথে তোমাদেরকে আলোচনা করব এবং সেখানে তার সেই সংক্ষিপ্ত সিলেবাসের উপরে তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব, সবকিছুই পাবে। হ্যাঁ, আর কারিগরি শিক্ষা বোর্ড আমি বলে রাখি, তোমরা যেহেতু অ্যাডমিশন নিয়েছো, কারিগরি শিক্ষা বোর্ড একটু স্লো, সব কাজই একটু লেট লেট করে, বিগত বছরগুলো দেখে আসছি। এই যে এটা আরো আগে দেওয়ার দরকার ছিল, আরো এক পনেরো দিন বা এক মাস আগে দিলে তোমাদের জন্য উপকার হতো। সিলেবাসটা এখনই দিয়ে দেওয়ার দরকার ছিল, দুই মাস তুমি সময় পাইতা পড়তা। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড একটু স্লো কাজ করে, কিন্তু দিবে, সংক্ষিপ্ত সিলেবাসটা তোমরা পাবা, এটা নিয়ে টেনশন করার কিছু না। আর পরীক্ষা পদ্ধতি সহজ হয়, পরীক্ষাতে অ্যাটেন্ড করলেই একটু লিখলেই মোটামুটি ভালো লিখলে প্লাস পাওয়া যায়। ওকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কবির বাংলার সাথেই থাকবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবা। আল্লাহ হাফিজ।